চারটি বেনি Chain আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটি কিন্তু আমি মেমো করে রাখছি। পাশে আপুরা কত টাকা দিয়ে নিলেন এই চারটি ক্রাশ সেটা আপনাদেরকে জানাবো আজকে। এই ক্রাশগুলো নিলেন 22K original দুবাইয়ের কালেকশনগুলো, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপুদের ক্রাশ ভাইরাল একটা ডিজাইন বেনি Chain. অবশেষে আজকে কিন্তু একসাথে চারটি Chain আমাদের বিক্রি হলো, আর কত টাকায় বিক্রি হলো সেটা আপনাদেরকে জানাবো একে একে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
মেমো করে রাখছি। আর আপুরা, প্রবাসী আপুরা কত টাকা দিয়ে নিলেন এই চারটি ক্রাশ সেটা আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কারা কারা আমাদের কাছ থেকে এই ক্রাশগুলো নিলেন 22K original দুবাইয়ের কালেকশনগুলো সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতে আমি এই চেনটি আপনাদেরকে দেখাবো। দেখেন 22 ক্যারেটের, অরিজিনাল 22 ক্যারেটের এই চেনটি নিলেন আমাদের কাছ থেকে লেবানন প্রবাসী আপু সারিয়া আপু। আর এই ডিজাইনটির ওজন ছিল 9 গ্রাম 76 পয়েন্ট, আর প্রাইসটি পড়েছিল $1377। আর তার নামে কিন্তু আমি মেমোটা করে রাখছি। আপু হচ্ছেন লেবানন প্রবাসী, আমি জানি না কোথায় থাকে, আমাদের কাছে অর্ডার করেছিলেন। আর সেই ডিজাইনটি আজকে তাকে দিব আমি। আর আজকে একসাথে কিন্তু বিক্রি হলো চারটি ক্রাশ আপুদের, বর্তমানে যে ভাইরাল পপুলার ডিজাইনগুলো। আর আজকের রেটটিও আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের রেটটি হচ্ছে $142 পার গ্রামের ভিতরে আপনারা নিতে পারবেন। আপনারা জানেন গতকালকে কিন্তু শনিবার দিন কিন্তু আমাদের একটি ডিসকাউন্ট ছিল। সেই ডিসকাউন্টে অনেক প্রবাসীরা এসেছিলেন গহনা কিনতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটি Chain আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু 22 ক্যারেট অরিজিনাল 916 এর যে কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে সব সময় দেখিয়ে থাকি, সেই কালেকশনটি দুবাইয়ের। এই ডিজাইনটি 22K gold, প্রাইসটি পড়েছিল $1390, আর ওজন ছিল 9 গ্রাম 82 পয়েন্ট। এই বেনি চেনটি 9 গ্রাম 82 পয়েন্ট। এখানে আসলে খুবই সুন্দর সুন্দর কালেকশন আমি আপুদের সবসময় তো দেখিয়ে থাকি। আর একসাথে সেম ডিজাইনগুলো কিন্তু বিক্রি হলো আমাদের কাছে, আমাদের থেকে নিলেন আপুরা। এই ডিজাইনটিও আপনার ওজন ছিল 9 গ্রাম 75 পয়েন্ট, প্রাইস পড়েছিল $1360। $1360 দিয়ে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে আরেকজন আপু নিলেন, আমি তার নাম জানি না। এই দুটি Chain একজন আপুই নিয়েছেন। আরেকটি নিয়েছেন $1390 দিয়ে, ওজন ছিল 9 গ্রাম 80 পয়েন্ট, 22K গোল্ডের। এই দুটি Chain একটি আপু নিয়েছেন। আর এখানে একটি আপু নিয়েছেন সুমি আপু। সুমি আপু চেনটি হচ্ছে, আপনাদেরকে যদি দেখাই, এই চেনটি নিয়েছিলেন লেবানন প্রবাসী সুমি আপু। সুমি আপু আমাদের কাছে অর্ডার করেছিলেন এই চেনটি। আর সেই চেনটি আজকে আমি তাকে বুঝিয়ে দেব। যেহেতু আপুরা আমাদের কাছে যে সকল গহনাগুলো অর্ডার করেন সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই আমরা চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য সঠিক ডিজাইন, সঠিক গোল্ডগুলো।
আর thank you so much আপু, আপনারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন এবং সবসময়তে আমাদের কাছে গহনা অর্ডার করেন। দেখেন এই চারটি ক্রাশ, বর্তমানে যেই ভাইরাল ডিজাইনগুলো আছে বেনিসেন, সেই চারটি ক্রাশ অবশেষে আজকে কিন্তু বিক্রি হয়ে গেল। তাছাড়াও আমাদের কাছে এরকম 22 ক্যারেটের 22K গোল্ডের ভেতরে আপনারা যে সকল আপুরা নিতে চান বেনিসেন, সেগুলো কিন্তু আছে, অবশ্যই চলে আসবেন। দোকানটি হচ্ছে লেবালন। ভালো থাকবেন।